নমস্কার, আপনারা দেখছেন আমাদের Bharat exclusive Bangla news channel. Paschimbanga রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে সম্প্রতি একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এতে রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রধান নির্দেশনার মধ্যে রয়েছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড এবং দ্বিতীয় বেতন ও সুবিধা এবং তৃতীয় বন্ধের বিরুদ্ধে নির্দেশ। জেনারেল প্রভিডেন্ট ফান্ড শিক্ষকদের জিপিএফের যে টাকা সরাসরি তাদের বেতনের অ্যাকাউন্টে অনলাইনের মাধ্যমে জমা দেওয়া হবে। পূর্বে জিপিএফ থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে যে সমস্যা দেখা দিত তা এখন সরলীকরণ কিন্তু করা হয়েছে। বেতন ও সুবিধা, সরকারি কর্মীদের নতুন ভাতা যোগ করে বেতন বৃদ্ধি এবং করা হয়েছে। এতে কর্মীদের বেতনে উল্লেখযোগ্য প্রভাব পড়বে। বন্ধের বিরুদ্ধে নির্দেশ, নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো ধরনের বন্ধ এবং পালন করা যাবে না এবং সমস্ত সরকারি দপ্তর খোলা থাকবে। জনজীবন স্বাভাবিক রাখার জন্য আইনানুগ এই যে ব্যবস্থা এবং গ্রহণ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকদের জন্য জরুরি নির্দেশ দিল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর তথা ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্ট। গতকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান কেন্দ্র করে আজ 12 ঘন্টার ধর্মঘট ডেকেছে বিজেপি। আর সেই ধর্মঘটকে কার্যত অসফল করতে রাজ্যের প্রশাসন ও রাজ্য সরকারের সমস্ত দপ্তরের কর্মীদের জরুরি নির্দেশ নবান্নের। এই যে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর থেকে রাজ্যের সমস্ত সরকারি কর্মী ও শিক্ষকদের জন্য একটি জরুরি নির্দেশনা জারি করা হয়েছে, এটি মূলত আজকের 12 ঘন্টার ধর্মঘট এবং বাংলা বন্ধ কেন্দ্র করে যা বিজেপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এই নির্দেশনায় নবান্ন স্পষ্টভাবে জানিয়েছে যে ধর্মঘটের কারণে জনজীবন স্বাভাবিক রাখা জরুরি এবং সমস্ত সরকারি দপ্তর আজ খোলা থাকবে। কর্মীদের উপস্থিতি নিশ্চিত করতে গেলে করতে বলা হয়েছে এবং ধর্মঘটের প্রভাব রোধ করতে সরকার আইনানুগ এই যে ব্যবস্থা গ্রহণ করবে এবং যদি এই ধর্মঘট বা যদি কেউ এই ধর্মঘটের কারণে ক্ষতির সম্মুখীন হয় তবে তার দায়ভার রাজ্য সরকার বহন করবে। এছাড়াও প্রশাসনিক দিক থেকে সাধারণত মানুষের যে জীবনযাত্রা স্বাভাবিক রাখতে বিশেষ কিন্তু নির্দেশনা এবং দেওয়া হয়েছে যাতে ধর্মঘট অসফল না হয়। প্রায় 2 সপ্তাহের বেশি সময় ধরে আরজিকর হাসপাতালের এক মহিলা ডাক্তারের ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে সারাটা দেশ উত্তাল রয়েছে এবং উত্তাল হয়ে রয়েছে। প্রায় 2 সপ্তাহ ধরেই কিন্তু বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় প্রতিবাদী মিছিল হচ্ছিল জনসাধারণের। তেমনই আজ মঙ্গলবার শহরের সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এবং আজকের এই নবান্ন অভিযানের প্রতিবাদী মিছিল যোগ দিয়েছিল পশ্চিমবঙ্গ এবং সমস্ত ছাত্র সমাজের সাথে রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকদের সংগ্রামী যৌথ মঞ্চ। আরজিকর হাসপাতালে এক মহিলা ডাক্তারের ধর্ষণ ও হত্যার সেই ঘটনায় এবং পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে এবং প্রায় 2 সপ্তাহ ধরে কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গ সমস্ত রাজ্য এবং সরকারি কর্মী ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল এবং গতকাল এই নবান্ন অভিযানের সেই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারী এবং প্রায় 2 সপ্তাহ ধরে কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয় এবং সেই কিন্তু গতকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র সমাজ এই নবান্ন অভিযানে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র সমাজের সঙ্গে সরকারি কর্মী ও শিক্ষকদের সংগ্রামী যৌথ মঞ্চ যোগ দিয়েছে। এই সংগ্রামী যৌথ মঞ্চ এবং ছাত্র সমাজ একত্রিত হয়ে কিন্তু প্রতিবাদী মিছিলের মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করেছে এবং ন্যায় বিচারের দাবিতে স্লোগান দিয়েছে। এই আন্দোলন মূলত রাজ্য সরকারের বিরুদ্ধে জনসাধারণের ক্ষোভের প্রতিফলন এবং ন্যায়ের দাবিতে তাদের কিন্তু সমাবেশ। এই ঘটনার প্রেক্ষিতে রাজ্যের পরিস্থিতি উত্তেজনামূলক এবং সেই উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে এবং প্রশাসনের উপর চাপ বাড়ছে কিন্তু দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য। এবং জানা যাচ্ছে যে আর আজকের দিনে ছিল যে ইউজিসি নেট পরীক্ষা এবং যেহেতু সেই পরীক্ষা ছিল তাই নবান্ন থেকে পরীক্ষা দিতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সব রকম কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল। কলকাতা পুলিশের তরফ থেকে আগেই জানানো হয়েছিল এদিন পর্যাপ্ত পুলিশ বন্দোবস্ত থাকবে, কোনো রকমের সহায়তার জন্য পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং পড়ুয়ারা। অন্যদিকে এই নবান্ন অভিযান ঘিরে কলকাতা শহরের বসু বেসরকারি এবং সেই কিন্তু বহু বেসরকারি স্কুলে সেই ক্লান্ত বন্ধ ও সমিটিভ এই যে সামেটিভ পরীক্ষা পিছিয়ে দেওয়ারও কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল এবং আগামীকাল থেকে সেই নোটিশ এবং জারি করা হবে। আজ কিন্তু সমস্ত সামেটিভ পরীক্ষা বাতিল করা হয়েছে। নবান্ন অভিযানের কেন্দ্র করে প্রতিবাদী এবং ছাত্র সংগঠনের সাথে পুলিশদের ধস্তাধস্তি, লাঠিচার্জ, জল কামান দেওয়ার মতন ঘটনা ঘটে। সেই সাথে পুলিশের মাথায় কিন্তু আঘাত করার মতনও কিন্তু ঘটনা দেখা যায়। বলা যায় উত্তাল অবস্থার সৃষ্টি হয় আজ দুপুরবেলায়। আর নবান্ন অভিযানের পরেই বিজেপি তরফে বুধবার আজ সেই 12 ঘন্টার বাংলা বন্ধ পালনের ডাক দেওয়া হয়। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশের অত্যাচারের প্রতিবাদেই কিন্তু আগামীকাল আজ সেই 12 ঘন্টা বন্ধ পালন করা হয়। তবে এই মুহূর্তে সরকারি কর্মী ও শিক্ষকদের জন্য জরুরি বার্তা। অন্যদিকে বিজেপি থেকে এই যে বন্ধ এবং বাংলা বন্ধ ঘোষণার 8 ঘন্টার মধ্যে কিন্তু নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে সরকারি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তাই নবান্ন থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে আগামীকাল আজ মানে বাংলা জুড়ে সেই জুড়ে কোনো বন্ধ মানা হবে না। এই ব্যাপারে রাজ্য সরকারের তরফে স্পষ্ট বার্তায় কিন্তু বাংলার জনগণকে বলা হয়েছে গতকাল তারা যেন বন্ধ পালন না করেন। প্রত্যেক দিনের মতনেই কিন্তু সেই আগামীকাল আজ এবং সেই আজ স্বাভাবিক জীবন স্বাভাবিক রাখতে হবে। তবে সরকারি সমস্ত স্কুল এবং অফিস খোলা রাখতে হবে। তার সাথে সমস্ত ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সরকারি অফিসের কর্মচারীদেরও কিন্তু সঠিক সময় হাজিরা দিতে হবে।
এদিন কেউ সিএল বা নৈমাত্রিক ছুটি নিতে পারবে না। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সরকারি কর্মী ও শিক্ষকদের একটি জরুরি নির্দেশনা জারি করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আজকের 12 ঘন্টার বাংলা বন্ধ কোনোভাবেই পালন করা যাবে না। এবং গতকালই সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘোষণা করেছে এবং নোটিশ পাঠিয়ে দিয়েছিল। এই নির্দেশনায় বলা হয়েছে যে অমান্য করা হয়েছে এবং অসম্মান করা হয়েছে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। সমস্ত সরকারি স্কুল, কলেজ এবং অফিস খোলা থাকবে এবং শিক্ষকদের, ছাত্রছাত্রীদের এবং সরকারি কর্মচারীদের সঠিক সময়ে হাজিরা দিতে হবে, এটাও কিন্তু জানান মুখ্যমন্ত্রী খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন কেউ নৈমাত্রিক ছুটি সিএল নিতে পারবেন না। তবে এই মুহূর্তে আজকের দিনে এই নোটিশটি অমান্য করা হয়েছে বহু এবং শিক্ষক কর্মীরা। শুধু তাই নয়, সামনে যে দুর্গাপুজো রয়েছে সমস্ত দোকান এবং বাজারগুলোতে সেই এখন মানুষজন জামা কাপড় কিনতে ব্যস্ত, তাই সমস্ত দোকান বাজার আগামীকাল আজ সেই খোলা রাখার নির্দেশ দিয়েছে নবান্ন। রাজ্য সরকার গতকাল স্পষ্টভাবে এবং জানিয়ে দিয়েছেন যে বন্ধের নামে রাজ্য জুড়ে কোনো ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের ক্ষতি করা চলবে না। আরও যদি ধর্মঘটের কারণে এই ব্যবসায়ীদের দোকান বাজার বন্ধ করতে বাধ্য করা হয়, তাদের ব্যবসায় ক্ষতি করা হয়, তাহলে সে ক্ষতিপূরণের দায়িত্ব নেবে রাজ্য সরকার। এছাড়াও এদিন যাতে জনজীবন যাতে স্বাভাবিক ছন্দে চলতে পারে তার কিন্তু সেই আইনাগু এবং আইনসঙ্গত ব্যবস্থা নেবে বলে কিন্তু জানিয়েছে নবান্ন। এবং মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের সিদ্ধান্ত, গতকাল মুখ্যমন্ত্রী প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে বলে, আজ সারাটা দিন ধরে কিন্তু রাজ্যে দফায় দফায় অশান্তির চেষ্টা হয়েছে। রাজ্য সরকারের তরফে ছাত্রদের প্রতি এবং সহমর্মিতা আছে, সিবিআইয়ের কাছে তদন্তভার আছে, কিন্তু আজ মহানগরের সেই মহানগরকেও সেই ও কাল বাংলাকে স্তব্ধ করার যে চেষ্টা আছে তার সমর্থন কিন্তু যোগ নয়। এবং পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছে বুধবার কোনো বন্ধকে মানা হবে না এবং আজ সেই বন্ধকে মানা হবে না। গতকাল কিন্তু জানিয়েছেন সকলকে অনুরোধ, বন্ধ মেনে নেবেন না। ধর্মঘটের নামে সেই সাধারণত মানুষের জনজীবন স্তব্ধ করা বেআইনি। রাজ্য সরকারের সব দপ্তর খোলা থাকবে, কারো কারো এবং কারো কোনো ক্ষতি হলে সরকার দেখবে। বেসরকারি বাস সহ এবং সকলের প্রতি অনুরোধ থাকবে বাংলাকে সচল রাখতে হবে। এবং পুলিশ আজ সেই যথাসাধ্য শান্ত থেকেছে। কর্মনাশা ধর্মঘট বিফল করে সহজ এবং জনজীবন স্বাভাবিক থাকবে বলে কিন্তু জানিয়েছেন আলাপন বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে এদিন বিজেপির তরফ থেকে যে সারা বাংলা জুড়ে 12 ঘন্টার বন্ধ এর ডাক দিলেও নবান্ন থেকে স্পষ্ট নির্দেশ এবং গতকাল কোন জায়গায় এবং কোনো রকম সেই বন্ধ করা চলবে না গতকালই কিন্তু জানিয়ে দিয়েছেন মাননীয়া। আজ যাতে সুস্থভাবে সেই স্বাধীনভাবে জনজীবনের স্বাভাবিক রাখা যায় সেই নির্দেশই কিন্তু দিয়েছে নবান্ন। এমন আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন আজকের এই আমাদের এই Bharat Exclusive Bangla news চ্যানেলে। ধন্যবাদ।